বোন গো, আপনার শাশুড়ি মাটা দরজাল, সারাক্ষণ আপনার প্যারার মধ্যে রাখে, যন্ত্রণার মধ্যে রাখে, কানের কাছে বু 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 শব্দ করে সারা দিন কাজ করা, তারপরও তার মন ভরে না। তাহলে আপনার শাশুড়ির যদি শায়েস্তা করতে চান, আপনার কন্ট্রোলে আনতে চান, তাহলে এই টেকনিকটা আপনি অ্যাপ্লাই করেন। এটার কথা কাউকে বলবেন না, এমনকি আপনার স্বামীরও জানাবেন না যে আমি এই টেকনিক ব্যবহার করতেছি। যদি আপনার শ্বশুর আব্বা বাচ্চা থাকে, ওই শ্বশুর আব্বারে আপনার হাতের মুঠে নিয়ে আসেন। সকালে ঘুম থেকে উঠেই শ্বশুর আব্বারে খোঁজখবর নেবেন, আব্বা শরীর আপনার কেমন, কি খাইতে মন চা আমারে বলেন, আমি আছি আপনার জন্য। যেটা মন চা এইটা সবচেয়ে বেশি বেশি বানাই বানাই দিবেন। শ্বশুর আব্বা বাজার যাইতে হলে ব্যাগটি আগাই দিবেন, শ্বশুর আব্বারে পানটা বালা করে বানাই দিবেন। দরকার হইলে নিজে প্রতিদিন সাবানটা ঘষিয়া গোসল করাইয়া দিবেন। যা যা প্রয়োজন তার সব কিছু করবেন। যখন আপনার শ্বশুর আব্বারে বসে নিয়ে আসতে পারবেন, তখন দেখবেন শ্বশুর আব্বা আমনে শাশুড়ি মারে সারাদিন বাঁশের উপরে রাখবো, কইব যে আমার এই বউর সাথে তোর যদি আর কোনোদিন দেখি এরকম কান জ্বালাফালা জ্বালাফালা সারাদিন যন্ত্রণা যন্ত্রণা, তোর খবর আছে। আমার এই বউর মতন বউ এই অত্র এলাকাতেও নাই। কারণ আমরা শাশুড়ি মারে একমাত্র প্যারার মধ্যে রাখতে পারবো একমাত্র আমরা শ্বশুরই, কারণ আপনার জামাইও পারবো না। কারণ সন্তানরা কোনোদিনও মা বাবার সাথে তর্ক বিতর্ক করতে পারে না। আজই আপনারা এই টেকনিকটা অ্যাপ্লাই করেন। যাদের শাশুড়ি মা সবচেয়ে বেশি দরজাল, সারাক্ষণ প্যারার মধ্যে রাখে, যন্ত্রণার মধ্যে রাখে, আপনারা বিলকুল দেখতে পারে না, তারা আজই এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওর নিচে একটা একটা করে কমেন্ট করে জানাবেন যে এই টেকনিকটা কাজে লাগছে কি না।